আসসালামু আলাইকুম। আমরা এই মৌসুমে আউশ ধান করি, অথচ পর্যাপ্ত পরিমাণ ফলন পাই না। তার কারণ হয়েছে এই পাখিতে খাইয়ে ফেলে। আমি 1.5 বিঘা বইতে ধান করছিলাম আউশ ধান, এ ধানের ফলন খুবই কম। তার মেন উদ্দেশ্য হলো আমরা এটারে পরিচর্যা করি, কিন্তু ফলন পাই না। আমাদের পরিচর্যা কোনো লাভ হয় না। যাতে আমরা এই পরিচর্যা করলে ফলনটা পাই, এজন্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।
এই যে পরিচর্যা করলে লাভ হয় না, কারণ কি? ওষুধ পানি দেন না?
ওষুধ পানি আমরা ঠিক মতোই দিই, ওষুধ দেই, সার প্রয়োগ করি, চাষ দেই, নিড় দেই, সব কিছু দেই, কিন্তু ফলন কম।
হুম হুম।
এই চড়ুই পাখি আছে, এই পাখিটা খাইয়ে ফেলে।
পাখি তাড়ানোর ব্যবস্থা নাই?
পাখির কোনো ব্যবস্থা বলতে ওই নেট এটার পর্যাপ্ত খরচা পড়ে, এই খরচা তো আমরা বহন করতে পারি না।
না, তবে এই যে আপনাদের এই জিনিসটা ভালো লাগলো যে পাখি না মাইরা জাল দিয়ে আটকানোর ব্যবস্থা করছেন। হ্যাঁ, প্রকৃতি বান্ধব আপনারা।
হ্যাঁ, আমরা এটা ঘিরে দিয়েছি, কিন্তু এটা আমরা ঘিরছি।
এটা এটা এখন আপনি কি এই জিনিস চান যে সবাই পাখি না মেরে তাড়ানোর ব্যবস্থা করুক?
হ্যাঁ, এটাই তো, এটা আমরা মারবো কেন?
এটাই সুন্দর।
একটা জীব তো হত্যা করা যাবে না, ওরও তো একটা
তারপর পাখি প্রকৃতির উপকারে লাগে। তাইলে আপনার মেসেজ হইলো যে আপনারা ফসল রক্ষা করবেন, পাখি রক্ষা করে ফসল রক্ষা করবেন।
হ্যাঁ, পাখি রক্ষা করে ফসল রক্ষা করবো, যেহেতু আমরা ভালো উৎপাদন পাই, ফলন পাই, সেই ব্যবস্থা।
জি হ্যাঁ, আপনার পরিচয়টা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ সরোয়ার মিয়া, গ্রাম খাড়াকান্দি, ভাঙ্গা পৌরসভা, ১ নম্বর ওয়ার্ড।
আউশ সবসময় করেন কম বেশি না?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি সব।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।